ওভার লাইট কালারের চোখটা দেখেন দর্শক কবুতরটা। দর্শক ফিমেলটাকে যত দেখাই দেখাইতেই মন চায়, দেখেন ওর ব্যালেন্স। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার পুতুল গররা কবুতর ডা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন এই দামে। এই বাম পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। দর্শক এই পেয়ারটা কেউ যদি কালেকশন করতে পারবেন, যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে, যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আরো বেশি ভালো আছি এই কারণে এক বড় ভাইয়ের কাছ থেকে ক্লাবের BRPFC ক্লাবের বেশ কিছু রেস করা রেসার কবুতর নিয়ে আসছি। এইখানে আছে BRPFC ক্লাবের কবুতর, এইখানে আছে BRPFC ক্লাবের স্যাডেল রেসার কবুতর। আমার ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। Phone number zero one seven nine four six nine one double three seven. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবই আছে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। আজকে রেসার কবুতরের জন্য একটা সুন্দর ভিডিও হতে চলেছে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতে শুরু করছি একটা মাক্সি রেসার দিয়ে। রেসারটা কোয়ালিটিটা দেখেন, ওর শেপটা, চোখের কালারটা দেখেন, ওর ব্যালেন্সটা একদমই ওয়ান টেলের একটা ব্যালেন্স। আর সব থেকে বড় কথা হচ্ছে কবুতরটা এই যে দেখতে পাচ্ছেন BRPFC ক্লাবের নটটা প্রায় আটটা রেস করা আছে। চলেন দর্শক এর ফিমেলটা আগে আপনাদেরকে দেখাই। দর্শক এই দেখতেছেন ফিমেলটা, ফিমেলটা খুব জোরাজুরি করছে। কোয়ালিটিটা দেখেন, শেপটা দেখেন ফিমেলটার কতটা সুন্দর একটা কবুতর। আর ফিমেলটার ব্যালেন্স কিন্তু একদম ওয়ান টেলে, আমি আপনাদেরকে দেখাই, এই যে একদম ওয়ান টেলে ব্যালেন্স। আর এই ফিমেলটা হচ্ছে গিয়া BRPFC, এই যে দেখতে পাচ্ছেন BRPFC ক্লাবের। ইভেন ফিমেলটার পায়ে একটা চিপট্যাগ করা আছে। চলেন দর্শক এবার পুরো পেয়ারটা আপনাদেরকে দেখাই। দর্শক এতক্ষণ যে পেয়ার দুইটা দেখাচ্ছিলাম, এই হচ্ছে গিয়ে দুইটা একসাথে দেখতে পাচ্ছেন, নর BRPFC ক্লাবের, মাদিও হচ্ছে গিয়ে BRPFC ক্লাবের। নটটা আটটা রেস করা আছে, আপনারা ট্যাগ নাম্বার বলে দিব, আপনারা চেক করে নিতে পারবেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, নর মাদি দোনোটা BRPFC ক্লাবের একদম টপ কোয়ালিটির একটা কবুতর দেখতে পাচ্ছেন, মাক্সি রেসার। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, রেস করা রেসার কবুতর মাত্র পঁচিশশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরের কোয়ালিটি।
দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক টাইগার রেসার, নটটার শেপটা দেখেন পুরো ডাউন শেপের একটা কবুতর। এটা হচ্ছে বেলজিয়াম ব্লাড লাইনের একটা কবুতর। ব্যালেন্সটা দেখেন কবুতরটার, মাশাল্লাহ। সব এটা একটা নর কবুতর। দেখেন কবুতরটার কোয়ালিটি আপনাদের চোখের সামনে দর্শক, আর ওর বডিটা একদম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কি, এই যে নটটা দেখেন BRPFC ক্লাবের নর কবুতর দেখতে পাচ্ছেন। নটটার ফেদারটা দেখেন কত বড় আর কত স্ট্রং দেখতে পাচ্ছেন। তো এই নটটা আজকে যদি কেউ কালেকশন করে, দেখেন একটা জিনিস দেখছেন, মানে এ এটা নিঃসন্দেহে এটা একটা খুব ভালো ব্লাড লাইনের কবুতর। দর্শক চলেন নটটাকে খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, নর কবুতরটার ব্যালেন্সটা দেখেন কত স্ট্রং, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটির একটা নর কবুতর দেখতে পাচ্ছেন ব্যালেন্স ওদের। এই হচ্ছে গিয়ে নটটার স্ট্যান্ডিং গেট আপ দেখতে পাচ্ছেন। এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। BRPFC ক্লাবের রেসার নর মাত্র দুই হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। নটটা খুব ছটফটে একটা কবুতর দর্শক, আসলে খাঁচার বাইরে থেকেই দেখাই। তো এই নটটা যদি কেউ কালেকশন করে মাত্র দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ফিমেল কবুতর, মাদি কবুতর, আফসান গ্রিজাল মাদি কবুতর। চোখের শেপটা দর্শক আপনারা একটু দেখেন, কালারটা কত সুন্দর। আর এই কবুতরটাও কিন্তু BRPFC ক্লাবের দর্শক দেখতে পাচ্ছেন। আজকে সবগুলো কবুতর একটা বড় ভাইয়ের লফট থেকে আনা, উনি BRPFC ক্লাবের মেম্বার। দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা কবুতরটা দেখছেন একদম ওয়ান টেলের একটা ব্যালেন্স। চলেন দর্শক ফিমেল বার্ডটাকে খাঁচায় নিয়ে দেখাই। দর্শক দেখেন মাদিটার কোয়ালিটিটা দেখেন, BRPFC ক্লাবের একটা আফসান গ্রিজাল মাদি কবুতর। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পনেরোশো টাকা হইলে এই ক্লাবের মাদি কবুতরটা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা রানিং এবং এদের বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু নিঃসন্দেহে রেস করতে পারবেন দর্শক। কোয়ালিটিটা দেখেন মাদি, যাদের পছন্দ হবে মাদিটা কিন্তু কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই মাদি কবুতরটা আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা।
এই যে দর্শক, কিছুক্ষণ আগে যে বিআরপিএফসি ক্লাবের নটটা দেখাইছি, এই নটটার সাথে এই ফিমেলটা জোড়া করে রাখছি। কেউ যদি চায় জোড়া হিসেবেও নিতে পারবে। জোড়াটা নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এত সুন্দর একটা পেয়ার কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে, আমি অনেক সময় নিয়ে কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দর্শক, যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি। দর্শক, এতক্ষণ আপনাদেরকে যে কবুতরগুলো দেখাচ্ছি, আরেকটা কবুতর স্ট্রং ব্লাড লাইনের একটা স্যাডেল রেসার ফিমেল বার্ড মাদি কবুতর। দর্শক, চোখটা দেখেন ওর, আসলে পরাণ জুড়াইয়া যাওয়ার মতো একটা চোখ, শেপটা, ব্যালেন্সটা, মানে এক কথায় অসাধারণ একটা কবুতর। দেখেন ওর ফেদার। চলেন দর্শক খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, এই স্যাডেল রেসার মাদিটা কিন্তু BRPOA ক্লাবের মাদি কবুতর, BRPOA একটা ক্লাবের মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, দেখেন ওর কালারটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা কিন্তু কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, এই BRPOA ক্লাবের মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে মাত্র পঁচিশশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন দর্শক, আর নিত্য নতুন এত সুন্দর কবুতরগুলো একদম রিজনেবল একটা দামে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক, ফিমেলটাকে যত দেখাই দেখাইতেই মন চায়। দেখেন ওর ব্যালেন্সটা, মাশাআল্লাহ কোয়ালিটি। আসলে যারা আজকের কবুতরগুলো কালেকশন করবে তারা কিন্তু একদম মানে একটা খাসির কলিজা পাবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র এই ফিমেলটা BRPOA ক্লাবের দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। দর্শক, এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা রেড স্যাডেল রেসার কবুতর। দর্শক, কোয়ালিটিটা দেখেন, বাম হাতেরটা নর, ডান হাতেরটা মাদি, কবুতর দোনোটার খোমাটা দেখেন দর্শক। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, এই যে মাদি কবুতরটার কোয়ালিটি দেখেন, এই হচ্ছে গিয়ে মাদি কবুতরটা, নরটা ছাড়ো ভাই, হুম, আর এই হচ্ছে গিয়া নর কবুতরটা, একটা স্যাডেল রেসার কবুতর দর্শক, রেড কালারের। তো এই স্যাডেল রেসার পেয়ার কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হইলে এই স্যাডেল রেসার কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। এই দামে এই কবুতর আসলে পাওয়াটা একেবারে অসম্ভব দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই যে দেখতে পাচ্ছেন কবুতরটার কোয়ালিটিটা দেখেন, মাত্র চার হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা কিন্তু কালেকশন করে রাখতে পারেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক কবুতরটার কালার প্রিন্টটা দেখেন, একদম নর আর মাদি পুরা সেম টু সেম দর্শক দেখতে পাচ্ছেন। যাদের কিন্তু পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবে। মাত্র চার হাজার টাকা এই পেয়ারটা। দেখেন দর্শক, আসলে আমি একটু সময় নিয়ে দেখাচ্ছি, আপনারা বিরক্ত বোধ হবেন না। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার চকো রেসার কবুতর, দেখেন কোয়ালিটিটা দর্শক। চলেন খাঁচায় ছেড়ে দেখে। এই যে দর্শক নটটার চোখ দাঁড়ানোর গেট আপ দেখেন, চকো রেসার এত সুন্দর কোয়ালিটির একটা রেসার কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এই যে দেখেন নটটার ডাক দেখেন, এই হচ্ছে গিয়া মাদি। তো এই রেসার পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হইলে এই চকো রেসার পেয়ারটা আপনার কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে চকো রেসার পেয়ারটা কালেকশন করতে পারেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, দোনোটা কিন্তু বাহিরে ব্লাড লাইনের কবুতর। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, মাত্র চার হাজার টাকা। কবুতর দুইটার কোয়ালিটি যতই দেখাই দর্শক ততই কম হয়ে যায়। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করতে পারবেন। মাত্র চার হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরটার গেট আপ। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার পুতুল গররা কবুতর। ডা দেখেন দোনোটা চোখ কিন্তু একদম সেম চোখের, কোনো মাকড়া চোখ নাই, চশমা চোখ নাই, দুই পাশের দম ফেদার দশটা দশটা করে সাদা আছে। চলেন দর্শক পেয়ারটা দেখাই। দর্শক দোনো পাশের চোখ কিন্তু একদম সাপ চোখ দেখতে পাচ্ছেন, একদম পুরোপুরি সাপ চোখের। আর দোনোটা কবুতর একদম নখগুলো শুদ্ধ সাদা। চলেন খাঁচায় ছেড়ে দেখাই কবুতরটা। তো দর্শক এই যে গররা পেয়ারটা খাঁচায় ছেড়ে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে নর, এই হচ্ছে গিয়ে মাদি। দর্শক তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা হইলে কিন্তু এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই রকমের এক পেয়ার পুতুল গররা মাত্র পনেরোশো টাকা দর্শক, দেখেন ভাবা যায়।
দেখেন একদম বুট ঠোঁটের পুতুল গররা, মাত্র পনেরোশো টাকা। দর্শক অনেকে ভাবতে পারেন এটা কিন্তু মাখরা চোখ, কিন্তু অ্যাকচুয়ালি না, আসলে ক্যামেরায় আসতেছে কিনা দেখতে বুঝাইতে পারতেছি না, এটা কিন্তু সাপ চোখেরই। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। পেয়ারটা কিন্তু মাত্র পনেরোশো টাকা। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন। দর্শক দেখেন নর আর মাদি, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। দর্শক এই পেয়ারটা কেউ যদি আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মনে হচ্ছে দুইটা ডল দাঁড়ায় আছে দর্শক, এত সুন্দর নিখুঁত মার্কিং এর ডাবল টাইয়ের কবুতর দর্শক আপনারা কালেকশন করতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকা হইলে। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার পাকিস্তানি কবুতর। এতক্ষণ দেখাচ্ছিলাম রেসার ফেন্সি, এখন চলে আসছি সরাসরি পাকিস্তানি কবুতরে। এক জোড়া ডাবলা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন, নরটা বাম পাশে, মাদিটা হচ্ছে গিয়ে ডান পাশে। তো এই ডাবলা পেয়ারটা যদি কেউ কালেকশন করে, দেখেন একদম পেন্সিলের মতো চিকন দর্শক এই ডাবলা পেয়ারটা। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য না পাঁচ হাজার, না চার হাজার, না তিন হাজার, আজকে মাত্র পঁচিশশো টাকা। দেখেন গেট আপটা, এই কবুতর না উড়লেও দর্শক মিনিমাম সাত ঘন্টা উড়ার গ্যারান্টি আছে। সাত ঘন্টা যদি না উড়ে টাকা রিটার্ন। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। মাত্র পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন এই পেয়ার পঁচিশশো টাকা ভাবা যায়। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক নটটার কোয়ালিটি, মাদিটার কোয়ালিটি কিন্তু মাথা নষ্ট। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। দর্শক দেখেন নটটার একটু গেট আপ দেখেন, এই নর কিনতে লাগবে তিন হাজার টাকা, সেক্ষেত্রে জোড়া পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পঁচিশশো টাকায়। পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার শেখর কবুতর, একদম নিউ একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। শেখরের শেকটা দেখেন, নর আর মাদি দোনোটার শেকটা দেখেন একদম সেম টু সেম। দর্শক শেখর পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ দর্শক, এই শেখর পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চান মাত্র সতেরোশো টাকা হইলে পেয়ারটা কালেকশন করতে পারবেন। আগে দুই পেয়ার ছিল, বিক্রি হয়ে গেছে। দর্শক আপনাদের চাহিদা অনুযায়ী আরেকটা পেয়ার নিয়ে আসছি, মাত্র সতেরোশো টাকা হইলে কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক দেখেন ওদের গেট আপটা দেখেন দর্শক, যাদের পছন্দ হবে এই শেখর পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই যে বর্তমান বাজারের হট প্রোডাক্ট দর্শক, গররা কবুতর, চুইঠাল, একদম ছাপ চোখের, গইনা দেখাইয়া দি। এই যে দশটা ফেদার সাদা, এই যে দশটা ফেদার সাদা, পুরা একদম একটা পুতুল গররা নর কবুতর দর্শক আপনাদেরকে দেখাচ্ছি ছেড়ে। দেখেন নটটার কোয়ালিটিটা দেখেন। তো এই নটটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র এক হাজার টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। মাত্র এক হাজার টাকা হইলে এই পুতুল গররা চুইঠাল কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর। দর্শক দেখেন নটটার গেট আপটা দেখেন, এই হচ্ছে গিয়া নর, এই ডান ডান পাশেরটা হচ্ছে গিয়া মাদি। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকা হইলে এই বুদাপেস্ট পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, মাত্র পনেরোশো টাকা। দর্শক আপনাদের চোখের সামনে একটা সবজি রেসার নর কবুতর, ওভার লাইট কালারের, চোখটা দেখেন দর্শক, কবুতরটার শেপটা দেখেন একটু, শেপটা এত সুন্দর শেপের একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। একটা নর কবুতর খাঁচায় ছেড়ে দেখাচ্ছি দর্শক। এই হচ্ছে গিয়ে নর কবুতরটা, ওরে খাঁচার ফাঁক দিয়ে দেখাচ্ছি। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, এই ওভার লাইট কালারের একটা বেলজিয়াম ব্লাড লাইনের রেসার কবুতর, শেপটা দেখেন, মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু বং ধরে আছে, মানে খুব জায়গা খুঁজতেছে বের হয়ে যাওয়ার। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে কালেকশন করতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এই যে দর্শক দেখাচ্ছি কবুতরটা দেখেন, মাত্র পনেরোশো টাকা হইলে কিন্তু নর কবুতরটা কালেকশন করতে পারবেন। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার পাকিস্তানি টেডি কবুতর। দর্শক দাঁড়ানোর গেট আপটা দেখেন, এই এক পেয়ার টেডি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, একদম পেন্সিলের মতো কিন্তু চিকন দর্শক, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র আঠাইশশো টাকা। দর্শক মাত্র আঠাইশশো টাকা হইলে এই টেডি পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন গেট আপটা দেখেন দর্শক, কবুতর আসলে কোয়ালিটি কথা বলে দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চান করতে পারেন মাত্র আঠাইশ, যান আজকে সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। একদম পেন্সিলের মতো কিন্তু চিকন দর্শক দেখতে পাচ্ছেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা পাইড রেসার ফিমেল কবুতর ভাই। দর্শক দেখতে পাচ্ছেন ব্যালেন্সটা দেখেন, পুরো ওয়ান টেলে ব্যালেন্স, একদম দেখতে পাচ্ছেন ওয়ান টেলে একটা ব্যালেন্সের কবুতর। এই যে আমি নাড়াচ্ছি, এই এদের বাবা মা কিন্তু বাহিরের ব্লাড লাইনের কবুতর দর্শক। যার কাছ থেকে কালেকশন করা উনি হচ্ছে কি একটা স্বনামধন্য ক্লাবের মেম্বার দর্শক, এক বড় ভাইয়ের কাছ থেকে কালেকশন করা, ওনার কাছে সব বিদেশি রেসার কবুতর। তো এটা একটা মাদি কবুতর, একদম ইয়াং বার্ড। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক এই ছিল মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন। তো এই মাদি কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে কালেকশন করতে পারবে মাত্র দুই হাজার টাকা, যান পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হইলে এই কোয়ালিটির একটা পাইড রেসার মাদি কবুতর আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলেন দর্শক আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা পাকিস্তানি বাবরা নর। দেখেন নরটার ডাকটা দেখেন, আপনাদেরকে ডাকটা দেখানোর জন্য মূলত ওই কবুতরটা ছাড়া ডাকের প্রিপারেশন আসতেছে দর্শক। চলেন ডাকটা দেখাই আগে আপনাদেরকে। এই যে দর্শক ডাকের প্রিপারেশনে চলে আসছে সে, এই যে ডাকতেছে নটটা। তো এই পাকিস্তানি বাবরা নটটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা হইলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের কবুতরগুলো দর্শক, যার যেটা পছন্দ হবে কালেকশন করবেন। আর অবশ্যই নিজের যত্ন নেবেন, কবুতরের যত্ন নেবেন, পারলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।